প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
বর্ষা।
খুব সুন্দর নাম বর্ষা। আপুর বয়স কত?
এই তো 18 বছর।
মাশাআল্লাহ, তা তো বিয়ের একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে নাকি? তো তো বিয়ে নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ, বিয়ার বয়স তো হয়েছে। হ্যাঁ, অবশ্যই বিয়া করবো মনের মতো মানুষ পাইলে।
আচ্ছা, কেমন মানুষ খুঁজছেন?
সে যে এরকমই হোক, বয়স্ক হোক বা কম বয়স হোক, তাতে সমস্যা নেই। সে যে এরকমই হোক, কালো হোক, ফর্সা।
আচ্ছা, পড়াশোনা করছেন কত দূর?
এই তো 4 পর্যন্ত পড়ালেখা করছি, 4-5 পর্যন্ত।
ফোর ফোর ফাইভ পর্যন্ত করছেন, তো এত কম পড়লেন কেন?
হ্যাঁ। হ্যাঁ, কি করবো, কষ্টের সংসার, কষ্টের, খুব কষ্টে চলাফেরা। বাপ মা মারা যাওয়ার পরে সৎ মার ঘরে, সৎ মা ঠিক মতো ই করে না, মারধর করে।
সৎ মার ঘরে মালিকে চলে কত কষ্ট।
সৎ মা চায় না আর কি আপনার ভবিষ্যৎটা একটু সুন্দর হোক নাকি?
না না, জানেনই তো সৎ মার কষ্ট কিরকম।
তাহলে তো পড়াশোনা। আচ্ছা,
সৎ মা ঠিক মতো খাওয়া দেয় না, কিছু না।
এখন আপনি যে এখানে আসছেন সৎ মা জানে?
সৎ মা, সৎ মা জানেন, জানেন আমি বলি এমনি করতে আইছি।
জানতো আমার ভবিষ্যৎ,
আচ্ছা, মানে
জানলে খুব বকবো, ই করবো, মারধর করবো।
নিজেদের ভবিষ্যৎ আগে কথা,
মানে সৎ মা তো আপনার ভবিষ্যৎ চায় না, আপনি বুঝে গেছেন। এখন আপনি নিজে চাচ্ছেন নিজের ভবিষ্যৎটা গড়তে, ঠিক
হ্যাঁ,
নিজের ভবিষ্যতের
না?
হ্যাঁ, ওইটাই।
জন্য।
কারণ নিজের ভবিষ্যতে তো আর সৎ মা চিন্তা করবে না, আপনার তো ভবিষ্যৎ আছে, আপনার তো একটা মানুষ নাকি?
হ্যাঁ, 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 ওইটাই তো, আমারটা তো আমারই করতে হইব।
একবেলা না খায় থাকা যায়, কিন্তু স্বামীর ঘর না করে তো থাকা যায় না। একটু স্বামীর আদর ভালোবাসা পাবে, আপনিও পাবেন, এ কত সুন্দর না?
ওইটাই তো। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
চাই ভালো একটা মনের মানুষ, যেরকমই হোক, বয়স্ক হোক বা কম বয়স হোক, আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো একটু মুখটা খুলে দেখাবেন না আসলে আপনি দেখতে কেমন?
তো ভালো মনের। না ভাই, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি বোরকা এমনি এসে আসি না।
আচ্ছা, এখন 10 জনের ভালোবাসা চান না একজনের ভালোবাসা নিয়ে থাকতে চান?
আমি সারা জীবন একজনের ভালোবাসা নিয়েই থাকতে চাই। মনের মতো একটা মানুষ পাইলে আমি তারা নিয়ে সারাটা জীবন থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনার বর্ষা না, নামটা খুব সুন্দর, দেখতেও সুন্দর।
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে 01850110256। আমি নাম্বারটা আবারও বলছি, 01850110256। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।